All India Institute of Medical সায়েন্সের একটা পরীক্ষা হয়, যেটা আপনারা জানেন, ডাক্তার তৈরির পরীক্ষা, যেখানে ডাক্তাররা তৈরি হওয়ার জন্য অ্যাডমিশন নেয়। সেখানে দুর্নীতি হয়েছে এবং পরীক্ষার আগেই প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এমন করে মধ্যপ্রদেশের প্রফেশনাল এজেন্সির বোর্ডের পরীক্ষা, এমন করে প্রতিটা ক্ষেত্রে এসএসসি, এসএসটি এবং টেট থেকে শুরু করে রাজ্য থেকে কেন্দ্রে যত বিগত 5 সাল থেকে যত এক্সাম হয়েছে, সব কিছুতে দুর্নীতি। কোনোটায় প্রশ্ন ফাঁস হয়েছে, কোনোটায় সাদা খাতা জমা দিয়ে প্রশ্ন রেখে দিয়ে এসছে, তারপরে তারা সিলেকশন হয়েছে। আমরা আজকে স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে প্রশ্ন তুলতে চাই, যে সমস্ত শিক্ষামন্ত্রী থেকে শুরু করে শিক্ষা দপ্তর যারা চালাচ্ছে সুদূর কেন্দ্র থেকে রাজ্য পর্যন্ত, তাদের কাছে আমার এই প্রশ্ন, আজকে আপনি ডাক্তার নিয়োগ করছেন দুর্নীতির কারণে, টাকার বিনিময়ে। ওই ডাক্তার কালকে আপনার মায়ের চিকিৎসা করবে, আপনার বোনের চিকিৎসা করবে। সাধারণ মানুষের কাছে আমি এই প্রশ্ন তুলতে চাই, ওই ডাক্তার, যে যারা আছে তারা আপনার বোনকে ভুল চিকিৎসা করবে। আপনারা জানেন, কিছুদিন পূর্বে বসিরহাটের একটা ডাক্তার ভুল চিকিৎসার কারণে একজন মা মারা গেছে। এমন করে প্রতিটা ক্ষেত্রে গোটা ভারতবর্ষে শিক্ষাক্ষেত্রে এমন দুর্নীতি হয়েছে, যার কারণে বহু মানুষ মারা যাচ্ছে। এই দুর্নীতির ফলে মানুষের ত্যাগ স্বীকার করতে হচ্ছে। এই ত্যাগ স্বীকার কেন মানুষ করবে? আজকে মানুষ প্রশ্ন তুলতে চায় যে শিক্ষাক্ষেত্রে যারা দুর্নীতি করেছে এবং যে সমস্ত আধিকারিক এই দায়িত্বে ছিল, তারা কোথায়? তারা স্টেপ নেয়নি কেন? একইভাবে কেন্দ্র সরকারে যারা দায়িত্বে আছে, তারা বিভিন্নভাবে সব দিক থেকে উন্নতি করছে, কিন্তু শিক্ষাক্ষেত্রে সার্বিকভাবে পিছিয়ে রেখে এইভাবে দুর্নীতি করে চলেছে একের পর এক। শিক্ষকরা ঠিক জায়গা মতো ন্যায্য অধিকার পাচ্ছে না, যারা যোগ্য শিক্ষক আছে তারা জায়গায় যেতে পারছে না, যোগ্য ডাক্তাররা তারা ডাক্তারি করতে পারছে না। তাহলে এই দুর্নীতি বা এই অপবাদ কাদের উপরে বর্তাবে? বর্তমান রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দিতে বলতে চাই, যারা এই দুর্নীতি করেছে অবিলম্বে 1 থেকে 2 মাসের ভিতরে তাদেরকে গ্রেফতার এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। তার সাথে সাথে প্রতিটা শিক্ষাক্ষেত্রে সুষ্ঠু পরিকাঠামোর জন্য সঠিক মানুষকে নিয়োগ করতে হবে, যারা বোঝে শিক্ষাকে তাদেরকে নিয়োগ করতে হবে। যারা রাজ্য এবং কেন্দ্রে শিক্ষাক্ষেত্রকে রাজনীতির ক্ষেত্রে ব্যবহার করছে তাদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, বাংলার জনগণ জেগেছে, সর্বোপরি স্টুডেন্ট ফ্রন্টের সহযোদ্ধারা জেগেছে। আপনারা সাবধান হন। এর যদি বিকল্প কিছু না হয়, আমরা কিছুদিনের ভিতরে আজকে ছোটোখাটো বৃহত্তম আন্দোলন করে আমরা সজাগ করছি। যদি এর প্রতিক্রিয়া না পাই, তাহলে আগামী 1 থেকে 2 মাসের ভিতরে আমরা বৃহত্তম আন্দোলনে যেতে পারি এবং নবান্ন থেকে শুরু করে কেন্দ্রে যত কিছু করার আমাদের সামর্থ্য আছে, সব জায়গায় আমরা এগিয়ে যাব। আমরা তৈরি আছি, আমরা রাস্তায় নেমেছি, রাস্তায় লড়াই আমাদের, আমরা লড়াই বুঝে নিতে জানি, কিভাবে লড়াই করতে হয় জানি। এবং কেন্দ্র এবং রাজ্য সরকারকে চোখে চোখ রেখে আমরা কথা বলবো এবং যতদিন না পর্যন্ত শিক্ষাক্ষেত্র থেকে এই দুর্নীতি মুক্ত হচ্ছে, ততদিন আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো। ধন্যবাদ।
Student Front জিন্দাবাদ।